এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা নির্বাচন অনুষ্ঠান আজ এই মহান দিবসে আপনাদের সামনে এই বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুষ্ঠু শান্তিপূর্ণ এবং উৎসবমুখরভাবে মুখরভাবে সম্পন্ন করা যায় সেই জন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে শান্তি শৃঙ্খলার দিক থেকে ভোটার উপস্থিতির দিক থেকে সৌহার্দ্য ও আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে সেই জন্য সকল আয়োজন সম্পন্ন করতে আগামীকাল থেকে আমরা সকলেই মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করব নির্বাচনে ভোটারদের সম্পর্কে দুই একটা কথা বলতে চাই এবার আমরা প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চাই অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণ বিধ্বস্ত বাংলাদেশ যে আবার দ্রুত ঘুরে দাঁড়াতে পেরেছে তার বড় কারণ হল আমাদের রেমিটেন্স যোদ্ধাদের ঐতিহাসিক অবদান নির্বাচনে তাদের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে নারী ভোটাররা যেন দেশের সর্বোচ্চ নির্দ্বিধায় আনন্দোৎসাহ সহকারে তাদের ভোট দিতে পারে এটা নিশ্চিত করতে চাই এবার যেন কেন্দ্রে কেন্দ্রে নারী ভোটারদের ঢল নামে আমরা সেই লক্ষ্যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করব দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেবার কারণে গত পনেরো বছর ধরে নাগরিকবৃন্দ ভোট দিতে পারেনি এবারের নির্বাচনে আমরা আমাদের বকেয়া আনন্দসহ মহা আনন্দে ভোট দিতে চাই এবারের নির্বাচনে জীবনে প্রথমবার ভোট দিতে যাবে এরকম ভোটাররা নানা উৎসবের মধ্য দিয়ে ভোটকেন্দ্রে যাবে তাদের এই দিনটি স্মরণীয় করে রাখার জন্য এর মধ্যে নতুন নারী ভোটার থাকবে নতুন পুরুষ ভোটার থাকবে এর মধ্যে এমন ভোটার থাকবে যারা পনেরো বছর আগে থেকেই ভোট দিতে পারত কিন্তু জীবনে একবারও ভোট দিতে পারেনি এর মধ্যে আসবে যারা দশ বছর আগে পাঁচ বছর আগে ভোট দিতে পারত কিন্তু পারেনি আর আসবে ভাগ্যবান ও ভাগ্যবতীর দল যারা এই প্রথমবার ভোটার হওয়ার যোগ্যতা লাভ করলো এবং সঙ্গে সঙ্গে ভোট দেওয়ার সুযোগও পেয়ে গেল নির্বাচনের দিনকে আমরা ঈদের উৎসবের মতো করতে চাই এবারের ভোটের আনন্দ থাকবে সবার মধ্যে আপনারা সবাই বাচ্চা কাচ্চাদের নিয়ে ভোট কেন্দ্রে যাবেন নাগরিক অধিকার প্রয়োগের মহা আনন্দ পরবর্তী বংশধরদের কাছে তুলে ধরার জন্য এখন থেকে প্রতিদিন আলাপ আলোচনা করুন আপনার এলাকায় ভোটদান ব্যবস্থা কেমন হলে সুন্দর হয় কেমন হলে আনন্দমুখর হয় সেটা আগে থেকে ঠিক করার জন্য নতুন বাংলাদেশ গড়ার কাজের ভিত্তি রচনা হবে এবারের নির্বাচনে তার জন্য প্রস্তুতি নিন প্রিয় দেশবাসী দেশের ইতিহাসে এখন পর্যন্ত যতগুলো বড় সংঘাত সহিংসতার ঘটনা ঘটেছে তার সবগুলোর নেপথ্য কারণ ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন ত্রুটিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে কোনো দল যদি গায়ের জোরে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে তার চূড়ান্ত পরিণতি কী তার জুলাই অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিয়েছে আমরা ইতিহাসের কলঙ্কিত কোনো অধ্যায়ের পুনরাবৃত্তি আর করতে চাই না আপনারা প্রত্যেকেই অবগত আছেন একটা গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য উন্মুখ হয়ে আছে তারা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে দেশের বাইরে বসে ভেতরে থেকে নানা অপচেষ্টায় লিপ্ত রয়েছে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে তারা যেন নির্বাচনকে সংঘাতময় করে তোলার কোনো রকমের সুযোগ না পায় মাথায় রাখবেন পরাজিত শক্তি নির্বাচনের আগ পর্যন্ত বারবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে কিন্তু একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন সফলভাবে আয়োজন করা গেলে অপশক্তির পরাজয় চূড়ান্ত হবে নির্বাচন সংক্রান্ত বিষয়ে প্রতিনিয়ত পরামর্শ নেবার জন্য আমরা প্রযুক্তির সাহায্য নেব এই জন্য একটি অ্যাপ তৈরির উদ্যোগ নিচ্ছি দ্রুত এই অ্যাপটি চালু হবে আপনারা আপনাদের সকল পরামর্শ সকল মতামত সকল আশঙ্কা এবং উদ্যোগের কথা এই অ্যাপের মাধ্যমে আমাদেরকে জানাবেন আমরা তা যথাযথ কর্তৃপক্ষকে জানিয়ে দেবো সমস্যা সমাধানের জন্য ব্যবস্থা নেব রাজনৈতিক দলগুলোর প্রতি আমার আহ্বান থাকবে আপনাদের নির্বাচনী ইশতেহারে আপনাদের প্রতিশ্রুতি প্রতিজ্ঞা পরিকল্পনায় কোনো কিছুতেই যেন তরুণরা বাদ না পড়ে নারীরা বাদ না পড়ে মনে রাখবেন যে তরুণ তরুণীরা বাংলাদেশকে বদলে দিয়েছে তারা বিশ্বকেও বদলে দেওয়ার ক্ষমতা রাখে নির্বাচন আসছে যদি আপনি আপনার নির্বাচনী এলাকা থেকে দূরে বসবাস করেন তবে এখন থেকে নিয়মিত নির্বাচনী এলাকা পরিদর্শন করুন যাতে সেরা ব্যক্তিকে নির্বাচিত করতে আপনি প্রস্তুত হতে পারেন যাদের তাজা রক্তের বিনিময়ে আমরা আমাদের এই অতি মূল্যবান অধিকার ফিরে পেলাম ভোটটা দেওয়ার মুহূর্তে যেন তাদের চেহারা আমাদের চোখে বেশি ওঠে ফেব্রুয়ারি বেশি দূরে নয় নির্বাচন নিয়ে প্রস্তুতি নিতে দিতেই ভোটের দিন এসে পড়বে বহু বছর আমরা কেউ ভোট দিতে পারিনি এবার আমরা সবাই ভোট দেবো কেউ বাদ যাবে না সবাই যেন বলতে পারি নতুন বাংলাদেশ গড়ার পথে দেশকে রওনা করার জন্য আমি আমার ভোটটা দিয়েছিলাম আমার ভোটেই দেশটা সে পথে রওনা হতে পেরেছিল জুলাই গণ অভ্যুত্থান দিবসে সকল নাগরিকের কাছে আমার আহ্বান আসুন নতুন বাংলাদেশ গড়ার প্রথম বড় পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হই মহান আল্লাহ আমাদের সহায় হন আল্লাহ হাফেজ